আমাদের সন্তানেরা রাজপথে শহীদ হয়েছে এবং প্রায় 2700 শহীদ হয়েছে রাজপথে এবং 42,700 জনের মতন আমাদের এমআইসে আহত হয়েছে এবং পঙ্গুত্ব বরণ করেছে প্রায় 6,000-এর উপরে। কিন্তু এইরকম ফ্যাসিস্ট সরকার, জুলুম সরকার শেখ হাসিনার মতন আমরা আর কোনোদিন এই বাংলার মাটিতে কোনো সরকার দেখতে চাই না। এবং আমাদের সন্তানের এবং কাহারও ছেলে, কাহারও ভাই, কাহারও বোন যে 24-এ গণ অভ্যুত্থানে শহীদ হয়েছে এবং আহত হয়েছে, এইরকম শহীদ ও আহত আর আমরা এই রক্তের মঞ্চ এবং রক্তের লীলা খেলা আর বাংলার জমিনে আমরা দেখতে চাই না। আমরা বাংলার জমিনে শান্তি শৃঙ্খলাভাবে এবং একটি রাষ্ট্র গঠন করার জন্য আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমরা সাধারণ পাবলিক যেন আমাদের সমস্ত কিছু আমাদের পড়াশোনার মধ্যে থাকে এবং আমাদের সন্তানদের যেমন যারা হত্যা করেছে এবং খুন করেছে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা এবং এরকম যে নেতাকর্মী আছে এবং এরকম স্বৈরাচার, এদেরকে যেথায় থাকুক এই বাংলার জমিনে এসে আপনাদের কাছে আমাদের এইটুকুই দাবি। এবং মিডিয়া ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মনে চাইলে এই ফ্যাসিস্ট সরকারের এবং প্রশাসনের দিক আকর্ষণ করে বলছি, আপনারা চাইলে মন চাইলে এই ফ্যাসিস্ট সরকারের এইখানে এনে বাংলার জমিনে উন্মুক্ত মঞ্চে তাকে ফাঁসির কাস্টডিতে ঝুলিয়ে মারুন। এবং আমাদের যে ছেলেদের এবং আমাদের ভাইদের যে হত্যা করেছে, তাইলে আমরা একটু হইলেও শান্তি পাব। কিন্তু আমাদের যে এখন আমরা যারাই শহীদ পরিবার আছি, যেমন আমি আমার দিক থেকেই বলতে পারি যে আমি আমার সিকিউরিটির জন্য আমি খুবই হতাশ। আমার পুলিশ প্রশাসন ভাইরা এখন পর্যন্ত আমাদের কোনো আসামি গ্রেপ্তার করে না। তারা প্রশাসনের নামে একটা রঙ্গমঞ্চ খুলে বসে আছে। থানায় গেলে বলে উপরের নির্দেশ আসে নাই, কোর্টে গেলে বলে আমাদের পারমিশন নাই। তাইলে আমরা যাব কোথায়? আপনাদের কাছে আমাদের অনুরোধ, কিছু এই চাওয়া পাওয়া নাই আমাদের। আমাদের একটাই চাওয়া পাওয়া, আমাদের সন্তানদের বিচার। আমাদের সন্তানদের যারা খুন করেছে, হত্যা করেছে, এদেরকে বিচার করুন, আমাদের একটু ভালো থাকতে দিন।